রাতের আঁধারে অরুন্ধতীনগর থানা সংলগ্ন দেবব্রত দাসের বাড়িতে হামলা চালালো দুষ্কৃতিকারীরা। বাড়িতে ব্যাপক ভাঙচুরের পাশাপাশি দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছে বাড়ির মালিক দেবব্রত দাস ও তার বৃদ্ধ মা। বাড়ির মালিকের অভিযোগ, আক্রমণকারীদের মধ্যে স্থানীয় বেশ কয়েকজন বিজেপি নেতা সামিল ছিল। ঘটনার বিবরণে জানা গিয়েছে, রাস্তা নির্মাণের জন্য জোরপূর্বক দেবব্রত দাসের বাড়ির জায়গা আদায়ের চেষ্টা করছে স্থানীয় শাসক দলীয় নেতারা। অরুন্ধতীনগর থানা সংলগ্ন এলাকায় একটি রাস্তা নির্মাণ করা হবে। ওই রাস্তা নির্মাণের জন্য সরকারি এখতিয়ারের বাইরে গিয়ে অতিরিক্ত জায়গা ছাড়তে দেবব্রত দাসকে বহুদিন ধরেই হুমকি ধুমকি দিচ্ছেন স্থানীয় এক বিজেপি নেতা। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত জমি ছাড়তে রাজি না হওয়ায় মঙ্গলবার রাতে দেবব্রত দাসের বাড়িতে প্রায় ত্রিশ জন দুষ্কৃতী হামলা চালায়। সেই দুষ্কৃতীদের দলের মধ্যে স্থানীয় এক বিজেপি নেতাও ছিলেন বলেই দেবব্রত বাবুর অভিযোগ। আর তার ইন্ধনেই এই সমস্ত ঘটনাটি ঘটেছে বলেই অভিযোগ করেন দেবব্রত দাস। পরবর্তী সময় বুধবার পরিবারের সদস্যরা থানাতে মামলা দায়ের করতে চাইলে তাদেরকে প্রাণনাশের ভয় দেখানো হয়। তাই সুষ্ঠু বিচারের দাবিতে অসহায় দেবব্রত দাস ও তার বৃদ্ধ মা মুখ্যমন্ত্রীর নিকট করজোড়ে আবেদন জানান।
বাড়ির পাশে আমার বাড়িতে, আমার নাম দেবব্রত দাস, আমাদের বাড়ি অরুন্ধতীনগর ছয় নম্বর সুকান্ত লেন। তো এই একটা গলি রাস্তা নিয়ে একটা সমস্যা ছিল আর কি। রাস্তাটা প্রায় ছয় ফুট ছিল, এটা বড় করার জন্য, বড় করার উদ্দেশ্যে আমাকে চাপ দেওয়া হইতেছে আর কি। এক পাশ থেকে নিতাম, এটা সরকারি রাস্তা, হ্যাঁ, এক পাশ থেকে নিতে গেলে আমাকে বলছে যে সাত ফুট অথবা আট ফুট দিতে হইব। তো আমার বাড়ির পাশে জায়গা কম আছে, হ্যাঁ, সর্বসাধারণের জন্য আমি দিতে যাইতেছি বিনামূল্যে। আমি বলছি আমার তো জায়গা আগে ছাড়া হয়েছে, আমার ঠাকুর দাদা ছাড়ছে, আমার বাবা ছাড়ছে, এটা লিখিত আছে, আমাকে একটু কম করে নে। আমি একা ছাড়তাম গেলে, একা হইলে তো অনেক জায়গা, আমার তো জায়গাটা একা না, আমার বোন আছে, আমার মা আছে, আমি অংশীদার আছি, আমার দ্বারা কোনো চাকরি নাই। আর একটু আমার মা ঠাকুর মন্দিরের জন্য বাবামণি স্বরূপানন্দের নামে একটু দান করতে চাইতেছে আর কি, দেড় ঘন্টা। ওইটা হিংসা একটু আর কি, যে ঠাকুরের নামে তো জায়গা দান করবি, রাস্তা দিতি না বড় কইরা, এটা কি ব্যাপার? আমি কইছি দিমু ছয় ইঞ্চি নে, ছয় ফুটেরই তো সারে, গভর্নমেন্ট রাস্তা ছয় ফুটেরই সারে। তারপর না সাত ফুট হইতে। ওইটা গত রবিবার দিন ওই আমাদের বাড়ির পাশে রাউত বাড়িতে বসে বইয়া সব লোক ডাক দিছে, ডাক দিয়া আমরা কইছি দিমু, সই করা নিছে, সই করা নিয়ে কয় আমরা লিখিত দিতেছি, আমরা মুড়িদা লিখে দিতেছি। তো আমরা, আমি বললাম যে আমরা উকিল দিয়ে লেখায় দেই, আমরা ছেড়ে দিব বিনামূল্যেই ছাড়ুক, তবে উকিল সবার স্টাম্পে করে সবাই সই করে যাতে সিগনেচার করে যাতে দেয় আর কি, কারণ এটা ভবিষ্যতে যাতে এটা নিয়ে আর যাতে কোনো ঝগড়াঝাটি দরবার যাতে না হয়, এটাই কইছি আমি। তো আমি কইছি আমি পার্সোনাল উকিল দিয়ে লেখাই দিই, আমি অসুস্থ, আমি ঠিকভাবে কথা বলতে পারতেছি না, মাথা ব্যথা, কান কান বধির করে লেছে, চোখ চোখে দিতে আমার কষ্ট হইতেছে, আমার এখন ডাক্তার দেখাই কেউ এখন পর্যন্ত আমাকে ডাক্তার দেখায়, আমার চোখ খুব কষ্ট হয়েছে, গতকাল রাত্রে ঘুমাইতে পারছি না, আমার খুব মারধর করছে এখানে এই জায়গাটাতে।
আমার আমি কইছি জায়গা দিব, জায়গা দিব, আমার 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 চোখের মধ্যে মারছে প্রথম, চোখের মধ্যে মারছে দুইজন, আমার সবাই মারছে না।
এই জায়গার মেঝে মাইরে, এই জায়গার মেঝে মারছে, ওই চোখটা রক্ত মারছে।
দীপ বেলতুলি একটা ছেলে আছে, নাম জানি না, এই ছেলেটা প্রথমে কানের মধ্যে দুইবার থাপড়া দিছে, দেওয়ার পর দিবেশ আমারে দুই তিনটা এখানে মারছে, এখানে মারছে, চোখের মধ্যে মারছে। এরপর আমি হয়তো বয়ে আছি, আমি কিছু দেখতে পারতাছি না। এরপর আমি সারা রাত ব্যথা বইতে পারছি না, সারা রাত আমার ব্যথা করছে, আমার খুব কষ্ট হইতেছে,
তো মারার কারণ মারার কারণটা কি?
জোর করে বেড়া দিব ওই জায়গাটা। আমি কেন উকিল আনছি, আমি উকিল দিয়ে কেন আমরা লেখামো,
আমরা পক্ষে কেউ কথা কইতে পারতো না, আমরা পক্ষে কথা কইলে মানে তারা বহাবি।
আমরা পক্ষে কেউ কথা হয়ে না। হ্যাঁ, এদিকে বিজেপির সবচেয়ে বড় নেতা, এই কারণে হ্যাঁ নিয়ে এসে সব পোলাবান।
আপনার উপরে হামলা হইছে, আপনি কি থানায় মামলা করছেন?
না, মামলা করতে পারছি না। আমার আমার কাছে বাইরে দিলে একটা খুব একে ছেলে রাত্রেবেলা সব দাঁড়া হয়েছে গেটের সামনে, সব রাত্রে এগারোটা বাজে সব ভাঙছে এগুলি।
থানা যে তোমার ছেলে কথা গেম তারা রয়েছে, আমি থানা যাই।
আমি ঘরের মধ্যে, আমি আমার মা ভয়ে প্রাণ প্রাণ নাশ করে লেগে গেছি, আমরা প্রাণ নাশ বয়ে ঘরের মধ্যে চুপচাপ বয়ে রয়েছি, আমরা খাওয়া দাওয়া করতে পারছি না।
এখন দেখার বিষয়, এই সংবাদ প্রকাশের পর কতিপয় নেতা ও দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সরকার ও প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।